হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো মুসুরির ডালের মুচমুচে বড়া। এখন রমজান মাস চলছে, আর ইফতারে যদি একটু ভাজাভাজি খেতে ইচ্ছা করে তাহলে এইরকম মুসুরির ডালের বড়া কিন্তু তৈরি করে ইফতারে কিন্তু খাওয়াই যায়। তো চলুন খুব সোজাভাবে খুব অল্প সময়ে কীভাবে আমি তৈরি করলাম মুসুর ডালের বড়া মুচমুচে, চলুন দেখে নিই রেসিপিটা। মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম 30 থেকে 35 মিনিটের মতো, আর ডালগুলো ফুলে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ নিয়ে নিয়েছি, আর বেশি পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে হলো কালো জিরা। চলুন এবার মুসুরির ডালটাকে আমি একটু বেটে নিই। যাদের বাড়ি শিলনোড়া আছে তারা সেটাতেও ব্যবহার করতে পারে, আর আমি একটা মিক্সির বাটিতে কিন্তু ডালটাকে বেটে নেবো। আর ডালটাকে কিন্তু একদম মিহি পেস্ট করবো না, জাস্ট একটুখানি ঘুরিয়ে নিয়েই রেখে দেবো, কারণ একটু দানা দানা থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর পকোড়ার মতো হয় মুচমুচে একদম ডালের পকোড়াগুলো। তো এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অনেকটা পরিমাণ পেঁয়াজ দিলাম। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো পেঁয়াজটাকে অনেক বেশি করে দিয়ে দিলাম, আর এর মধ্যে শেষে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে হলো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। কাঁচা লঙ্কাটা আমি দিলাম একটু ফ্লেভার হওয়ার জন্য, আর ঝালের জন্য কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি লঙ্কার গুঁড়ো খেতে না চান তাহলে কিন্তু আপনারা পুরোটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আর করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সারাদিন না খেয়ে থাকার পর ইফতারে কিন্তু শরীর মানে একদমই মানে সারাদিন না খাওয়ার পর চটজলদি যে খাবারগুলো তৈরি করা যায় তার মধ্যে কিন্তু মুসুর ডালের বড়া কিন্তু একটা অন্নদ্রব্য। তো তার জন্যই ঝটপট কিন্তু আমি তৈরি করে ফেলছি। আর সন্ধ্যার সময় কিন্তু মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। তো চলুন এবার কড়াই বসিয়ে দিই গ্যাসের আগুনে, তারপরে তৈরি করে ফেলবো মুচমুচে একদম মুসুরির ডালের বড়া। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলোকে একটু ছোটো ছোটো ভাজবো, তাহলে ওপর থেকেও বেশ মুচমুচে হবে আর ভেতরটাও বেশ ভালো ভাজা হয়ে যাবে। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি। যদি এখন হাই ফ্লেমে দিই তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো একে একে আমি সমস্ত ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে ডালের পকোড়াও বলতে পারেন। একে একে সমস্ত ডালের বড়াগুলো দিয়ে দিলাম। একটু ভাজা হলে আলতো হাতে একটু উল্টে নেব। এক পাশ কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটা কিন্তু আমি ভেজে নেব আর একটু লাল লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি।
ডালের বড়াগুলো কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দুপাশে কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই রকম গরম গরম মানে টমেটো সসের সাথে বড়া খেতেও কিন্তু দারুণ লাগে, আর মুড়ির সাথে তো কোনো কথাই নেই, শুধু শুধুই খাওয়া যায়। আর এই সময় সন্ধ্যাবেলা রমজান মাসের দিনে ইফতারে কিন্তু অনেকে বেগুনি, ডালের পকোড়া অথবা পেঁয়াজি বা আরও অনেক অনেক কিন্তু ভাজার আইটেম রাখে। তার মধ্যে কিন্তু এইরকম ডালের বড়ার আইটেমটা রাখলে কিন্তু খুব একটা মন্দ হয় না, সবাই কিন্তু খুব পছন্দ করবে ছোট থেকে বড়। তো ডালের বড়াগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে কালারটা। তো চলুন এইভাবে আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। এবারও আমি একে একে ডালের বড়াগুলো দিয়ে দেব। এইভাবে সমস্ত ডালের বড়াগুলো আমি কিন্তু ভেজে নেব। তো ডালের বড়া কিন্তু আমার একদম চটজলদি ভাজা হয়ে গেছে। আপনারাও কিন্তু এইরকমভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো আজকের ডালের বড়ার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। রমজান মাস আপনাদের খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন একটা।